দেখুন আমাদের তেল ফিল্টার চলছে, দেখুন কিভাবে তেলগুলো ফিল্টার চলছে এবং ড্রামে দেখুন তেলগুলো ভরে রাখা আছে। এই ড্রামটা ভরে গেছে, আমি নিজেই ভরলাম এক্ষুনি। আর এই যে দেখুন তেল ফিল্টার চলছে। আর আমি নিজে বাসায় খাওয়ার জন্য এক লিটার তেল এক্ষুনি আমি নিজের হাতেই এটা বোতলে ভরলাম আর কি, তেল ভরলাম। এটা আমার বাসায় যাবে, আমি নিজে খাবার। এই তেলগুলোই আমি আপনাদেরকে দেই। আর এই তেলটা চলে যাবে কক্সবাজার আমাদের বাক্কার সাহেবের কাছে। উনি বাক্কার কাকা, উনি আজকে অর্ডার করছে, বাক্কার কাকার কাছে চলে যাবে। দেখুন কীরকম খাঁটি সরিষার তেল, একেবারে ফিল্টার করা। আর আমরা প্রত্যেক যতগুলো আমাদের কাস্টমার ভাইরা আছে, ক্রেতা ভাইরা আছে, সবাইকেই কিন্তু আমরা তেলগুলো ফিল্টার করে দিই। দেখুন কিভাবে তেলগুলো ফিল্টার চলছে। ফিল্টার ছাড়া আমরা আসলে কাউকে তেল দেই না। আর আমি আপনাদের এখন একটু মিলের ভেতরে নিয়ে যাবো। এটা আমাদের ফিল্টার মেশিন। দেখুন এখানে একটা স্পেলার মেশিন, দেখুন এখানে একটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন, ওটা আবার ভরে গেছে, আর একটা ব্যারেল নিয়ে দাও। দেখুন দুইটা স্পেলার মেশিন। আর এখানে দেখুন সরিষা। আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাবো এবং আমাদের ঘানি দেখাবো। দেখুন এই যে আমাদের ঘানি, আমাদের ছয়টি ঘানি, দেখুন ছয়টি ঘানি। এখানে আপনারা ছয়টি ঘানি দেখতে পাচ্ছেন, ছয়টি ঘানি এবং দুইটা স্পেলার মেশিন। এগুলো সবগুলোই তেঁতুল কাঠের ঘানি। আর এই তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য দুইশো টাকা কেজি। যারা খুচরো নেবেন পাঁচ লিটার সাত লিটার, তারা একটু ফোন করে দামটা জেনে তারপরে অর্ডার করবেন। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি। তো যাদের তেলের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই, স্পেশালি সদাগর এক্সপ্রেস কুরিয়ারের মাধ্যমে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.